দর্শক শ্রোতা, এত গরমের মাঝে যে ভিডিওগুলো করতেছি ভাই, খুবই পরিশ্রম করতেছি, কেননা এই গরমের মধ্যে ফ্যান অফ করে ভিডিও করা খুবই মুশকিল, এটা তো আপনারা জানেন। একটু ফ্যান অফ করে থাকলেই অবস্থা খারাপ হয়ে যায়। তো সে জায়গার মধ্যে ফ্যান অফ করে ভিডিও করতেছি ভাই, দয়া করে আমাকে একটু সাপোর্ট করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো যাই হোক, আসেন মূল কথায় আসি। এবার কিন্তু অনেকগুলো সিনেমা রিলিজ হয়েছে। এই সিনেমাগুলোর মধ্যে কিন্তু মারুফ ভাইয়ের, কাজি মারুফ ভাইয়ের কিন্তু গ্রিন কার্ড সিনেমাটিও আছে। তো মারুফ ভাই আমেরিকার মধ্যে তিনি ছিলেন, তো তিনি সেখানে থাকেন। তো সেখান থেকে তিনি একটা মুভি তৈরি করেছেন গ্রিন কার্ড নামে। তো সেই মুভিটি বাংলাদেশের মধ্যে রিলিজ করছে। প্রায় 4 কোটি 63 লাখ টাকা খরচ করে তিনি মুভিটি তৈরি করেছেন। তো বাংলাদেশে এসে রিলিজ দেওয়ার পর সে সিনেমাটি 1 লাখও ইনকাম করতে পারেননি। এটা কোনো কথা? খুবই দুঃখজনক একটা কথা। যে কাজি মারুফ ভাই একসময় সুপারস্টার ছিলেন, একসময় তার ছবিগুলো সুপার হিট হতো, সেই কাজি মারুফ ভাইয়ের সিনেমা এখন 1 লাখ টাকাও ইনকাম করতে পারে না। এটা কোনো কথা? তাও আবার আমেরিকার মধ্যে শুটিং করেছে, আমেরিকার মধ্যেই সব কিছু করেছে, সেই সিনেমাটি 1 লাখ টাকাও ইনকাম করতে পারেনি। সবশেষে তিনি ব্যর্থ, তিনি ব্যর্থ হয়ে ফিরে যাচ্ছেন আমেরিকায়, তিনি আর মুভিই করবেন না। তো দর্শক, কারা কারা মারুফ ভাইয়ের গ্রিন কার্ড সিনেমাটি দেখেছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, হ্যাঁ। আর কারা কারা দেখেননি তারাও কিন্তু কমেন্ট বক্সে লিখবেন। তো ঠিক আছে, কি আর করার। মারুফ ভাইয়ের জন্য থাকবে শুভকামনা, তিনি যেন সামনে আরও ভালো ভালো সিনেমা তৈরি করতে পারেন, যে সিনেমাগুলো সুপার হিট হয়। ঠিক আছে, আর কিছু বলার নেই, আসেন ভিডিওটা শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।